টলিউডের লাস্ট বেস্ট জুটি, তাই তো?
মানুষ যখন বলছে আমরা আবার কি বলবো?
আর আজকের দিনটার পর তো আর কেউ কিছু বলতেও পারবে না।
হ্যাঁ, মুখস্থ করে নে।
মুখস্থ না, আমি প্রশ্নগুলো দেখে নিচ্ছি দেবদা। না না, হ্যাঁ একদম দেবদা, একটা প্রশ্ন করবো, মারবে না তো? তোমার ফোন তো নিয়ে মারবে না তো দেবদা প্রশ্নটা করলে?
দেখ, আমি তোকে মারবো না, মেক শিওর আমি যেন মার না খাই।
ঠিক আছে, তাহলে করে নি একটা প্রশ্ন। হ্যাঁ বলছি, তোমরা দুজন দুজনকে সোশ্যাল মিডিয়াতে ফলো কবে করবে? ইনস্টাগ্রাম।
বললাম ব্লক ছিল, ব্লক থেকে আনব্লক করেছি, এটা যথেষ্ট।
ব্লক কে করলো? ব্লকটা করলো কে? ব্লক করলো কে? আমি ব্লক করিনি।
আমি
আচ্ছা নিয়ে এসো রাজদীপ, ফোনটা নিয়ে এসো।
subhashree ফোন নিয়ে চলে এসেছে। দেবদা তোমার ফোন কোথায়?
ওটা
আরে
ফোনটা নিয়ে আয়।
এটা ইতিহাস তৈরি হচ্ছে, জোরে হাততালি হবে সবাই মিলে।
তারা তো আইডি খুঁজছি, ওয়েট।
তোমাকে জাস্ট ফলো করেছে, দেখো তুমি পেয়ে যাবে নোটিফিকেশনে।
পেয়েছি পেয়েছি পেয়েছি। নেটওয়ার্ক নেই। পেয়েছি পেয়েছি পেয়েছি। ওকে,
ইউনিভার্স একটু সময় নিচ্ছে,
ফলোয়িং।
ঠিক আছে?
হ্যাঁ, সব হবে, দাঁড়া।
দেবদা আরেকবার মোবাইলটা একটু দেখিয়ে দেবে।
তুমি যত খুশি প্রশ্ন আমাকে করতে পারো, কারণ মার খাওয়ার মার খাওয়ার ভয় আমার নেই।
লেডি সুপারস্টার বলে কথা।
আমার নেক্সট কোয়েশ্চেন, লাস্ট দশ বছরে তোমাদের যত সিনেমা এসেছে, একটা ফ্যান ওয়ার চলেছে, প্রচুর ঝগড়া ঝাঁটি সবার মধ্যে অনেক কিছু চলেছে, আবার অনেকে একসাথে মিস করেছে তোমাদেরকে। লাস্ট যখন খাদান এসেছিল, তোমারও সিনেমা এসেছিল একসাথে,
কি নাম ছিল সিনেমার?
সিনেমা সন্তান, আবার কি,
সন্তান সন্তান সন্তান।
হ্যাঁ, তো একসাথে খাদান আর সন্তান এসেছিল, তখন একটা ফ্যান ওয়ার আমরা দেখতে পেয়েছিলাম। এগুলোকে কিভাবে ডিল করো তোমরা, বা কি মনে হয় তোমাদের সেই সময়গুলোতে?
এবারে অ্যাক্টিং করবো না সত্যি কথা বলবো?
না না, সত্যি কথা, সব সত্যি কথা।
সত্যি কথা। আগে সি, আমি কি বলবো, মানে সন্তান কোথাও মনে হয় আমারই ছবি, কারণ
ভাগ্যিস আমার সন্তান বলে দেয়নি।
সবই তো আমার। Again again half truth is dangerous, let me complete the sentence. যেটা বলছিলাম, সবই যখন আমার বলছি, সি আমি আমার মনে হয় এখন এটা প্রমাণ হয়ে গেছে, আমি অভিনেতা যতটা না পজিটিভ, আমি প্রডিউসার হিসেবে ড্যাম পজিটিভ। মানে না টাকার জন্য নয়, টাকা লাগানো কথা না, আমার প্যাশনই আলাদা। আমাকে আমার এমন কিছু করতে চাই যেটা যেটা বাংলা ছবি ইতিহাস হয়ে থাকবে, কারণ আমরা অনেক পিছিয়ে যাচ্ছি, মানে মনে হচ্ছে ভয় পেয়ে, মনে হচ্ছে আমরা আমরা যে যা করছি সেরকম ভাবেই চলতে, সেটা আমার মনের মধ্যে নেই। খাদান সন্তান নিয়ে বলি, আমার যখন প্রথম প্রোডাকশন হাউস খুলেছিলাম, আমি যদি ধূমকেতুকে একটু সরিয়ে রাখি, ধূমকেতুতেও আসবো, তো আমি প্রথম ফোনটা রাজ চক্রবর্তীকে করি, যে আমার মনে হয়েছিল আমার প্রোডাকশন হাউস রাজ চক্রবর্তী ছাড়া চলবে না। তো I went up to him and he was very spontaneous, and আমার আর রাজের আমার মনে হয় we share a very good bond, and ও কোথাও যেন আমারই মতো, আমরা এত ভেবে কথা বলি না, যেটা মনে আছে সেটা মুখে আছে, আর আমরা ভুলেও যাই, আমাদের ওই লাগেজটা নেই। তো সেই জন্য এই কথাটা বলতে পারি যে রাজ চক্রবর্তীও কোথাও আমারই মনে হয়। অ্যান্ড এবং আমার সো কল ফার্স্ট প্রোডাকশন যেটা এখন দশ বছর পর রিলিজ হচ্ছে, তার প্রথম নায়িকা subhashree. তো কোথাও যেন ভালো লাগে, কিন্তু খারাপও লাগে মাঝে মাঝে যখন কেউ সন্তান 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 করে। আমার Raj, I love you Raj, but তার পিছনে যে একটা হাসি ছিল সেটা আমাকে কষ্ট দিয়েছিল। কে হাসিটা না হলেও চলতো। তো আমি সায়ন্তন, আমরা ট্যুরেই ছিলাম, আমার কাছে এলো সায়ন্তন, বাসের মধ্যে ছিল খাদানে। আমি সায়ন্তন জিজ্ঞেস করলাম আমরা কোন গিয়ারে প্রমোশন করছি? তো দাদা আমরা টপ গিয়ারে আছি। না না, গিয়ারটা চেঞ্জ হবে, আরো টেন লেভেল আপ করতে হবে, প্রমাণ দিতে হবে।
But jokes apart, I think এটা ইম্যাচুর, এমনি একটা মনের জন্য বললাম।
এইটা শুনে খুব ভালো লাগলো যে একটা হাসি যদি গিয়ার চেঞ্জ করাতে পারে তাহলে তো ক্যা বাত। আরো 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 বেশি করে হাসবো, because আমি চাই ওর প্রোডাকশন হাউস অনেক বড় জায়গায় যাক।
কারেক্ট আছে একদম।
আচ্ছা দেবদা, যদি
না বেটা, সব প্রশ্ন আমাকেই কর,
না না একসাথে একসাথে ঠিক আছে, আমি শুভশ্রীকে আগে করছি এই প্রশ্নটা। যদি দেবদার বায়োপিক হয়, যদি দেবদার কখনো বায়োপিক হয়, তাহলে তোমার চরিত্রটা ওখানে কে প্লে করবে, তোমার কি মনে হয়?
হ্যাঁ, হুম, কোনো প্রশ্ন হলো?
তুমি করবে?
পৃথিবীতে তুই আমার আর একটা অপশন খুঁজে দেখাতে পারবি?
পারবে না তো? আমি এটা শুনতে চাইছিলাম তোমার মুখে।
আচ্ছা তুই তো ছাড়, ও পারবে কিনা জিজ্ঞেস কর।
পারবে দাদা?
বায়োপিকটা এখন দরকার নেই। না না, but jokes apart, see I think এটা পার্সোনাল কোশ্চেন ছিল না, আমি ভুলে গেছি, প্রফেশনালি গুলিয়ে ফেলেছি। Was it a personal question?
না, তোমাকে নিয়ে ছবি বানানো হচ্ছে Dev.
না না, পার্সোনাল না।
Okay, I think হ্যাঁ, subhashree রোলটা subhashree করা উচিত।
আর যদি শুভশ্রীকে নিয়ে বায়োপিক হয় তাহলে তোমার ক্যারেক্টারটা কে করবে? ভাবছে দেবদা, ভাবছে।
একটা নতুন হিরোকে লঞ্চ করে দেবো।
অ্যাকচুয়ালি অ্যাকচুয়ালি দেব এখন প্রডিউসার হয়ে গেছে, ও ভাবছে যে একটা নতুন হিরো লঞ্চ করা দরকার।
হ্যাঁ আচ্ছা, আমি করে দেবো, চলো।
ঠিক আছে, তাহলে চান্স আছে আবার দুজনকে একসাথে দেখার। তোমরা দুজন দুজনকে একটা ওয়ার্ডে কিভাবে ডেসক্রাইব করবে? একটা ওয়ার্ডে। হ্যাঁ
ওয়ার্ড না, সেন্টেন্স দিয়ে করতে, আমাকে নিয়ে একটা ওয়ার্ডে হবে না, সম্ভব না, একটা একটা পোয়েট্রি লিখতে হবে।
ঠিক আছে, সেটা হ্যাঁ সেন্টেন্স হতে পারে, সেটা গানও হতে পারে, কোনো কোনো একটা গান দিয়ে ধরো দুজন দুজনকে।
বলো,
হম, গানই করি।
নিশ্চয়ই আরো ভালো।
গান গাইবে? ওয়াও,
বিজলি থেকে খোকা বেরিয়ে যায়, সেই বিড়ির ছাই খোকা হাত পেতে নেয়। I think this is the perfect song for him.
এটা কমপ্লিমেন্ট ছিল না ঠুকলো গো, বুঝতে পারলাম না। দিল দিল,
না দিইনি, আমি যা বলি হাত মন থেকে বলি।
বাহ, ও তো জিতে যাচ্ছে ভাই।
দেবদা
জেতার কি আছে, আমরা এখন টিম।
ও আয় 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 আয়, হ্যাঁ আমি আমি কি ডিসাইড করবো?
তুমি
আরে বলো,
আরে গান ভাবছি, তোমার মতো মুখস্থ করে আসিনি না, ভাবিনি উত্তর দিতে হবে। ওকে, I think যদি গান হয় তো আমার মনে হয় কি এই সিচুয়েশনে দাঁড়িয়ে আমরা যেই জায়গায় দাঁড়িয়ে আছি বা বসে আছি, বন্ধুরা এলোমেলো ফ্রম চ্যালেঞ্জ।
মনে পড়লো সেই দিনটা, দিনগুলো মনে পড়ছে? এই গানগুলো শুনলেই কত সুন্দর সুন্দর স্মৃতি মনে পড়ে আমাদের সবার, সত্যি।
এই রুমাল দে ওকে, গান গাইবো।
আমরা অনেক
এই এইটা ও খুব ভালো গান গায়।
বন্ধুরা এলোমেলো হয়ে যাবে একবার, তাহলে দেবদা গাইবে, দেবদা একবার।
এই নীল কোথায় আছিস? আয় তো। ঈশান তুই গা। কি ছিল লাইনটা? বন্ধুরা এলোমেলো মুঠো করে নিয়ে এলো চোখে কলেজের পাশে বেঙ্গালোর ক্যাম্পাসে এক মুঠো ছুটি রাপ্পা রাপ্পা রাপ্পা। পেরেছি আমি। ওকে,
আমরা শুনেছি দেবদা, তুমি যখন প্রোডাকশন হাউস খুলছিলে তুমি বলেছিলে আমার প্রথম প্রোডাকশনে subhashree হিরোইন হবে, এটা কি সত্যি?
এক্সকিউজ মি, ওটা আমি বলেছিলাম
তুমি বলেছিলে?
যে তুমি যখন,
একটু ভুল ইনফরমেশন ছিল আমার কাছে।
হ্যাঁ তুমি যখন প্রোডাকশন হাউস খুলবে তখন যেন ফার্স্ট হিরোইন আমিই হই।
কন্টেন্ট পড়ছে এখান থেকে ওইখান থেকে এখান থেকে এখান থেকে। Yeah, but that's true.
কে একজন বললো দেবদা কথা রাখেনি।
এটা সত্যি, এটা সত্যি কি আমরা যখন আমাদের দিনে আমাদের এরকম সময় গেছে যে আমরা প্রডিউসার পাইনি একটা সময়, আমরা এরকম সময় গেছে কি বড় বড় ডিরেক্টররা না বলে দিয়েছিল আমাদের সাথে ছবি করার জন্য প্রোডাকশন হাউস। তো আমি সাউথ থেকে ডিরেক্টর নিয়ে এসেছিলাম শঙ্করী আগে। তো তখন আমি তখন আমি বলেছিলাম একদিন আমি প্রডিউসার হবো, মানে এই যে প্রডিউসারের পায়ে পড়ে ডিরেক্টরদেরকে কনভিন্স করানো, তখন বলছিলাম, তখন ও বলছে একদিন তুমি হবে, যতটুকু আমার মনে আছে, আমার জানি না পুরোটা মনে নেই, যদি হয়।
ভয় পেও না, বলো না কি আছে।
আরে ভয় পাচ্ছি না, মনে রাখার চেষ্টা করছি। তো আমার মনে আছে আমি বলেছিলাম কি একদিন আমি প্রডিউসার হবো, এই ভিক্ষে চাওয়াটা বন্ধ হবে, কে ইউনো আমার সঙ্গে ছবি করো। তো তখন বলছে হ্যাঁ তো নিশ্চয়ই হবে, যদি হয় তো আমাকে নিতে হবে। তো I think that's how it connected.
subhashree, দশ বছর পর dev entertainment ভেঞ্চারকে এখন যে জায়গায় তুমি দেখছো, তোমার দেখে কি মনে হয়?
Really proud of him, seriously, because দেখো, দেখতে গেলে আমরা একসাথে আমাদের ক্যারিয়ারের জার্নি শুরু করেছি। সো সেই জায়গা থেকে আহ, কতটা হার্ড ওয়ার্কিং, কতটা ওয়ার্কাহলিক, কাজ নিয়ে কতটা ভাবতে পারে, সেটা অবশ্যই আমি খুব কাছ থেকে একটা সময় দেখেছি। এবং তার তার সাথে সাথে এখন আহ, যখন দেখি যে আহ, যেভাবে ও নিজের কাজগুলোকে, স্পেশালি আমার ওর অনেকগুলো ছবি দেখা আছে, যেমন টনিক দেখেছি, প্রজাপতি দেখেছি, রিসেন্টলি আমি খাদান নিয়েই বলতে চাই যে he has been always, মানে এটা কিন্তু এখন বলে নয়, he has been always সবসময় খুব ইনভলভড একজন আর্টিস্ট। এবং আহ, সেই জায়গা থেকে যখন নিজে প্রডিউসার হয়েছে, সেখান থেকে তো আরো বেশি ইনভলভমেন্ট বেড়ে গেছে। এবং আহ, আহ, যেটা ও বললো যে হিস্ট্রি ক্রিয়েট করতে চায়, সেটা সবসময় ওর মধ্যে ছিল যে আমাদের ইন্ডাস্ট্রির জন্য ও কাজ করে, not only for himself. তো that is amazing.
সবাই মিলে। আচ্ছা, তোমরা দুজন মনে করো যে তোমরা দশ বছর আগে আছো,
পিছনে।
এটা দু হাজার পনেরো, হ্যাঁ দু হাজার পনেরো সালে দাঁড়িয়ে, আজ থেকে দশ বছর আগে দাঁড়িয়ে তুমি শুভশ্রীকে কি প্রশ্ন করতে চাও আর তুমি দেবদাকে কি প্রশ্ন করতে চাও?
হুম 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 সি, যেটা আমি আগে ইন্টারভিউতে বলেছি, এমন কোনো প্রশ্ন নেই যেটা আমি আমার মনে হয় আমি যেটা জানি না তার উত্তর, আর এমন কিছু নেই যেটা আমি ওর কাছে চাইবো সেটা আমার কাছে নেই, বা আমি এমন কিছু দেবো যেটা ওর কাছে নেই। আমি এটুকু বলতে পারি যে দশ বছর আগের আমি বা দশ বছর আগের ও, দশ বছরটা ইম্পর্টেন্ট না, সত্যি কথা বলছি। দশ বছর পর আমরা যে ভালো আছি, আমরা আমাদের ঘর সংসার, ক্যারিয়ার, ফ্যান্স, সিনেমা, বাবা মা সবাইকে আগলে রেখেছি, এটা পরিষ্কার চোখের সামনে দেখতে পাচ্ছি, এইটাই বড় কথা। স্মৃতি মুছে যায়, নতুন স্মৃতি আসে, মানুষ চলে যায়, নতুন মানুষ আসে আসে, কিন্তু যেটা থেকে যায় সেটা হচ্ছে কি নিজেদের প্রতি একটা মিউচুয়াল আন্ডার, একটা মিউচুয়াল রেসপেক্ট, কে ঠিক আছে তুমি যেখানে আছো ভালো আছো, ভালো কাজ করছো। তো আমার সত্যি কথা বলতে গেলে দশ বছর পিছনে যেতে চাইছি না, দশ বছর এগিয়ে এসে এটাই বলতে চাই যে তুমি তোমার জীবনে ভালো থেকো এবং ভালো কাজ করছো, এটাই যেন চালিয়ে যায়। ভগবান কি বলবো, ভগবানের কাছে প্রার্থনা করবো যেন তুমি সারা জীবন সুখে থেকো, এই জন্ম কেন পরের জন্ম তুমি ভালো থেকো।
শুভশ্রী বলবে।
আহ, দশ বছর আগের দেবকে দেখো, এখন সত্যি ওর মতোই আমি হয়তো মনে হবে যে সেম আনসার করছি, কিন্তু এই দশ বছরে আমরা তো সবাই চেঞ্জ হয়েছি। ও একজন ইভলভ পার্সন, আমি একজন আহ, অনেক ম্যাচিওর, অনেক এক্সপিরিয়েন্স আমাদের জীবনে এসছে। তো দশ বছর আগে আমি কিরকম ছিলাম আমার নিজেরই আহ, মনে নেই, বাট এক্স্যাক্টলি ওর মতোই আমি বলবো যে এখন আহ, এই আহ, সময় দাঁড়িয়ে আমি এটাই বলতে চাই যে he's doing amazing in his life, মানে not only professionally, পার্সোনালিও। আমরা সবাই এখানে এই পৃথিবীতে এসেছি শুধুমাত্র ভালো থাকতে, এবং আহ, আমরা যারা পজিটিভ হিউম্যান বিং, যারা পজিটিভিটি পছন্দ করি, তারা সবাই চাইবো যে পৃথিবীতে সবাই সুখী থাকুক। তাই সবাই সুখী থাকলে আমরাও সুখী থাকবো। সো দেবের জন্য তো আমি আরো বিশেষ করে চাইবো যে ও সুখী থাকুক।
সবাই মিলে কেমন লাগলো বলো? প্রশ্ন উত্তর। এবার তুমি কি দেবদাকে কিছু বলতে চাও, কিছু প্রশ্ন করতে চাও?
দাঁড়া, আমি কৌশিকদাকে কিছু প্রশ্ন নেই। কৌশিকদা কিছু প্রশ্ন করবে? কৌশিকদাকে মাইক পাঠাও।
আমি আমি চলে আসছি, আমি চলে আসছি কৌশিকদার কাছে।